নো রিপিটেশন বা আর কোনোদিন যাতে এই কাজ হতে না পারে। আমি গুম কমিশনকে, গুম কমিশনের নির্ভীক কমিশনার দুইজন এখানে উপস্থিত আছেন, আমাদের অকুতোভয় কণ্ঠস্বর লিটন ভাই, যিনি আমাদের মানবাধিকার মানব আমাদের মানবাধিকার কর্মীদের গুরু বলতে হবে তাকে, উপস্থিত আছে গুম কমিশনের, আমি জানি না এই নাম্বারটা, এই উপাধি আমার দেওয়া ঠিক হবে কিনা, the iron lady of human rights defender of Bangladesh Nabil Rizvi, যার নির্ভীক কণ্ঠস্বর, নির্ভীক কাজ আজকে গুম ভিকটিমদের ইতিহাসকে সারা জাতির সামনে মুখ করে উন্মোচন করেছে। এবং সর্বশেষ বিদায়ী হিউম্যান রাইটস ডিফেন্ডার হুমা খান, যার উপস্থিতি ছিল একটি বট গাছের মতো আমাদের যারা ভিকটিম পরিবার ছিল, আমি ছিলাম না, আমার পরিবার খুব কম লোকের নাম উল্লেখ করে আমাকে বলেছেন যারা আমাদেরকে যে বট বৃক্ষের মতো আমাদের মাথার উপরে ছিল, এই হুমা খান তাদেরই সর্বোচ্চ স্থান অবস্থান করে আছেন।
এই এটা লড়াইলে তো লড়ে ফুটেজ ভাই।
উনি দেশ আমাদের বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছেন, তার এই শূন্যস্থান অপূরণীয়। আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করব তার দীর্ঘ দীর্ঘায়ুর জন্য, তার ক্যারিয়ার উন্নয়নের জন্য, এবং বিশ্বের যে প্রান্তেই থাকুক মানবাধিকার লঙ্ঘনের ভুক্তভোগীদের জন্য কাজ করে যাবেন, এই আমাদের বিশ্বাস। সর্বশেষ জবাবদিহিতার জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন গুম ভিকটিম হিসেবে বিপ্লব পরবর্তী একটি বড় ব্যর্থতার ব্যাপারে আমাদের সুশীল সমাজ, আমাদের মানবাধিকার কর্মীদের একটি নীরবতা, যেটি আমাদের জন্য একটি বড় ভূমি ঝুঁকির কারণ, সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে আজকের জন্য শেষ করব। আর তা হচ্ছে তেরো জন শীর্ষ সামরিক কর্মকর্তা বীর দর্পের দেশ ত্যাগের ঘটনার ব্যাপারে যে নীরবতা বিচার বিচার বিচরণ করছে, যে ব্যাপারে কেউ মুখ খুলছে না, এই বিষয়ে যদি জবাবদিহিতা নিশ্চিত করা না যায়, আমাদের এই গুম বিষয় একটি ইতি আমরা কোনোদিন টানতে পারবো না। নূর খান লিটন একমাত্র ব্যক্তি যিনি গণমাধ্যমের গণমাধ্যমের কাছে প্রকাশ্যে সেই জন বারো জন তালিকার নাম, বারো জন শীর্ষ কর্মকর্তার নাম ঘোষণা করেছেন, যারা তাদের পাসপোর্ট বাতিল অবস্থায়, তাদের নামে গ্রেফতারি পরোয়ানা থাকা অবস্থায়, গুম করি গুম কমিশন তাদের ব্যাপারে তদন্ত চলা অবস্থায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা তাদের ভিতরে তাদের ব্যাপারে তদন্ত চলমান অবস্থায় তারা বিনা বাধায় দেশ ত্যাগ করেছেন। বাংলাদেশের সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান জনাব ইউনূস সাহেব শুধু প্রধান উপদেষ্টাই নন, উনি প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা। সরাসরি ওনার জবাবদিহিতার আওতায় এই শীর্ষ কর্মকর্তার দেশ ত্যাগ।
কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি যে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো তদন্ত হয়নি, জবাবদিহিতার আওতায় আনা হয়নি। যারা তখন সেনানিবাসের নিরাপত্তার দায়িত্বে ছিলেন, সেনানিবাসের ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। শুধু তাই নয়, যখন গুম কমিশন রিপোর্ট দিয়ে দিল, ট্রাইব্যুনাল তাদের চার্জশিট দাখিল করলো, এরপর আরো একজন তালিকাভুক্ত আসামি, একজন উচ্চপদস্থ কর্মকর্তা দেশ ত্যাগ করেছেন, সর্বমোট তেরো জন। প্রথমত আমি বলতে চাই একজন আইনজীবী হিসেবে, একজন ভুক্তভোগী হিসেবে, যে ঊর্ধ্বতন যারা আসনে আসীন তাদের নিম্নবর্তীদের ব্যর্থতা দায় তাদের নিতে হবে। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাহেব, উনি একই সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা, এই ব্যর্থতার ব্যাপারে উনি কি করেছেন, উনাকে এই বিষয়ে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। হয়তো ওনার হাতে বেশি সময় নেই, হয়তো এই বিষয়গুলো তদন্ত উনি শেষ করে যেতে পারবেন না, কিন্তু শুরু তিনি করে যেতে পারবেন। আমি আহ্বান জানাচ্ছি, এই তেরো জন শীর্ষ কর্মকর্তা কেমন করে দেশ ত্যাগ করলো এই ব্যাপারে অবিলম্বে একটি কমিশন গঠন করা হোক, আর নিম্নতরে একটি তদন্ত কমিটি গঠন করা হোক, যাতে এই বিষয়ে সুনির্দিষ্টভাবে নির্দিষ্ট করে কারা দায়িত্ব ছিলেন, যাদের নাকের ডগার নিচ দিয়ে এইসব শীর্ষ কর্মকর্তা দেশ ত্যাগ করলেন, যারা এই তাদেরকে দেশ থেকে সুযোগ করে দিয়েছেন। যদি তারা জানতেন যে তারা দেশ ত্যাগ করছেন, তারা প্রকাশ্যে রাষ্ট্রবিরোধী কাজ করেছেন। আর যদি তারা না জানতেন যে তারা দেশ ত্যাগ করছেন, তাহলে তারা চরম অবহেলার প্রমাণ রেখেছেন।